পথ হারানো এক যুবক রাতের অন্ধকারে শহরের এক নির্জন পার্কের বেঞ্চে বসেছিল। তার নাম ছিল রুদ্র। তার মুখে ছিল হতাশার ছাপ, চোখের নিচে কালি। এক সময় তার জীবনে সবকিছু ঠিকঠাক ছিল, ভালো চাকরি, ভালোবাসার মানুষ, বন্ধু বান্ধব, কি ছিল না। কিন্তু একে একে সবকিছু হারিয়ে যায় তার থেকে। আজ সে একা, ভীষণ একা। জীবন যেন অর্থহীন মনে হচ্ছে। এই সময়ে হঠাৎ তার পাশে এসে বসল এক বৃদ্ধ চাচা, মুখ ভরা সাদা দাড়ি, চোখে অদ্ভুত শান্তি। তিনি রুদ্রকে জিজ্ঞেস করলেন, বাবা, এত রাতে একা একা বসে আছো কেন? রুদ্র প্রথমে কিছু বলল না, কিন্তু বৃদ্ধের শান্ত কণ্ঠ আর কোমল দৃষ্টিতে কিছু একটা ছিল যা তাকে বাধ্য করল নিজের মনের কথা বলতে। সে বলতে শুরু করলো, আমি ভীষণ ক্লান্ত, আমি হেরে গেছি, আমি বুঝতে পারছি না বেঁচে থাকার আর মানে আছে কিনা। বৃদ্ধ এটা শুনে একটু মৃদু হাসলেন। তারপর পকেট থেকে একটা একশো টাকার নোট বের করলেন এবং বললেন, আমি যদি তোমাকে এই টাকাটা দিই, তবে কি তুমি টাকাটা গ্রহণ করবে? রুদ্র কিছুটা অবাক হয়ে বলল, অবশ্যই করব, এটা তো আমার কাছে এখন অনেক মূল্যবান। সাথে সাথে বৃদ্ধ টাকাটা মাটিতে ফেলে দেয়, পিষে দেয় পা দিয়ে। তারপর সেটিকে আবার তুলে বললেন, এখন কি তুমি এই টাকাটা গ্রহণ করবে? রুদ্র বলল, অবশ্যই নিব, কারণ এটাতে ধুলোবালি লাগলেও এটা এখনও একশো টাকার নোট আছে। তখন বৃদ্ধ রুদ্রের দিকে তাকিয়ে বললেন, তাহলে বুঝতে পারছো তো, জীবনও এমন হয়, পরিস্থিতি তোমাকে মাটিতে ফেলে দিতে পারে, তোমাকে আপন করতে পারে, কিন্তু তবুও তোমার মূল্য একই থাকে। তুমি এখনও গুরুত্বপূর্ণ, এখনও মূল্যবান। রুদ্র স্তব্ধ হয়ে গেল। এতদিন ধরে সে ভাবছিল তার জীবনের কোনো দাম নেই, কিন্তু এই সাধারণ কথাগুলো তার চোখ খুলে দিল। সেই রাতের পর রুদ্র নতুনভাবে জীবনকে দেখতে শুরু করলো। সে পুরনো বন্ধুদের খোঁজ নিতে লাগলো, নিজের ভুলগুলো শুধরে নতুন করে পথ চলতে শুরু করলো, অন্য হতাশাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো শুরু করলো। একসময় রুদ্র অন্যদের সাহায্য করতে লাগলো, যেমনভাবে বৃদ্ধ চাচা তাকে সাহায্য করছিলেন। কিছু বছর পর একদিন এক হতাশ যুবক তার কাছে এসে একই প্রশ্ন করলো, আমি কি জীবনে সফল হতে পারবো? রুদ্র মুচকি হেসে নিজের পকেট থেকে একটা একশো টাকার নোট বের করলো এবং ওই যুবকের সাথে একই কাজ করলো যেই কাজ রুদ্রের সাথে চাচা করেছিল। এবং সে বুঝতে পেরেছিল মানুষই মানুষের ঔষধ। কেউ আমাদের মনোবল দেয়, কেউ আমাদের দুঃখ দেয়, কিন্তু শেষ পর্যন্ত আমাদের সত্যিকারের মূল্য আমরা নিজেরাই নির্ধারণ করি। এখান থেকে আমরা যা শিখলাম, একটি সাধারণ কথাই কারো জীবন বদলে দিতে পারে। তুমি যতই কষ্ট পাও না কেন, তোমার মূল্য কখনো কমে না। মানুষই মানুষের আশার আলো হয়ে উঠতে পারে, মানুষই মানুষের।